হ্যালো ফ্রেন্ডস, জয় মা, জয় মা। এই প্রথমবার ভয়েসে আসছি, জানি না কি বলতে হয়, জানি না কি করতে হয়, কেমনভাবে ইউটিউব ভিডিও করে, নিজের মতো করে করার চেষ্টা করছি। ভিডিওটি হচ্ছে দশহরার ভিডিও। মায়ের জন্য একটু পদ্ম ফুল এনেছিলাম, তাই নিজে হাতে একটু পদ্ম ফুলটাকে একটু অন্য ডিজাইনে দেওয়ার চেষ্টা করলাম। জানি না কেমন হবে। শুরু থেকে শেষ সবটাই দেবার চেষ্টা করলাম। মা যে কীভাবে গ্রহণ করবে সেটা মাই জানে, বাকিটা সবই
নিজেই একটু চেষ্টা করলাম বানানোর, একটু পদ্ম পাপড়িগুলোকে মুড়ে।
মা বিষহরির আশীর্বাদ। চলো এবার দেখা যাক কিভাবে বানাচ্ছি।
একটু দে দে দে। তো অনেক ইচ্ছা করে মায়ের জন্য ফুলগুলি বানালাম বা নতুন রূপে প্রস্তুত করলাম, জানি না কেমন হয়েছে।
দেখো, প্রথমে
তো চলো দেখে নেওয়া যাক এবার আমার মা বিষহরিকে কীরকম লাগে। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি। মঙ্গল হোক সবার। কি ও কাজে বেরোবে নাকি?